কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। আমার পাগল মনটা রয় না ঘরে, পাগল মনটা রয় না ঘরে, কেমনে কই সেই কাহিনী। আয় রে সকল মাওলার পাগল কলব কর নোরানি, আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায় জীবন মরণ হয় পানি। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। বরিশালের চরমনাইতে জেগেছে হীরার খনি। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। নারে তাকবীর। পক্ষ থেকে, আবু ইউসুফ ভাইয়ের পক্ষ থেকে, গাবতলীবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বসেন। আলহামদুলিল্লাহ। দোস্ত, এমন এক জানবাজ কোরবান বাহিনী তৈরি করেছে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আজও পর্যন্ত দেখেছি। এরা তো সেই মরহুম শাইখের পক্ষ থেকে নেক নজর প্রাপ্ত আবু ইউসুফ ভাই, কথা ঠিক কিনা? এরা দেখেছে, ওনারা যা দেখছে আমরাও তা দেখি নাই, কারণ এত বয়স আমাদের নাই। ইনশাআল্লাহ জীবনে কুরবানি দিয়া দিয়ে পর্যন্ত আসছে। আল্লাহর ওলিদের নেক নজরে ওনাদের দ্বার আল্লাহ খুলে দিয়েছে, কথা ঠিক কিনা? দুনিয়াতে আল্লাহ ইজ্জতের সর্বোচ্চ মকাম দিয়েছে, আশা রাখি পরকালে সর্বোচ্চ মকাম দান করবেন, কথা ঠিক কিনা? দিন এবং ঈমান ইসলামকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য জান মালের কুরবানি দিতে কারা কারা দিয়েছে হাত বাড়ায়? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আজকে মুজাহিদ ভাইরা, চরমোনাই জাকিরিন শাকিরিন আল্লাহর কুতুবের ভক্তরা যে মাহফিলের আয়োজন করেছে, এই বৈরী হাওয়ার মধ্যে বৃষ্টির মৌসুমে একটা প্রোগ্রামের কত খরচ, এ খরচ নিজেরা দিয়েই শুরু করেছে।
আপনাদেরকে একটু শরীক করার জন্য, আল্লাহর কুতুবের দোয়া নেওয়ার জন্য আপনাদের কাছে তিরিশ পারা কোরআনের বিনিময় তিরিশ জন আল্লাহর বান্দা চাই। আমি তিন জায়গায় বয়ান শুরু করছি, এখন আর বয়ান হবে না, যেহেতু হুজুর কাছাকাছি চলে আসছেন। এইভাবে বারবার বয়ান ছেড়ে ছেড়ে বয়ান হয় না। আমার বয়ান বিভিন্ন জায়গায় আপনারা শুনেন, গোলাপবাগ মাঠে শুনেন, বিভিন্ন জায়গায় শুনেন, অন্যদিন বয়ান শোনাবো। শেখ আসতে দশ মিনিটও সময় লাগবে না, এর ভিতরেই ইনশাল্লাহ জিকির শুরু হয়ে যাবে। জিকির অবস্থা হুজুর ঢুকে পড়বেন, নামও ঘোষণা করা হবে না, হুজুর মোনাজাত দিয়ে বয়ান শুরু করবেন। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলিদের দোয়া নেওয়ার জন্য, এই খানদানি বুজুর্গদের দোয়া নেওয়ার জন্য আজকে আমাদের জান মালের কোরবানি দিতে হবে। কথা ঠিক কিনা? শায়েখকে প্রশ্ন করা হয়েছিল, পীর সাহেব চরমোনাইকে সাংবাদিকরা প্রশ্ন করেছে, এই বাংলাদেশের যে বৃহত্তম গণসমাবেশ আপনি করলেন, দ্বিতীয় সমাবেশ এই যে আরেকটা হয় নাই, এই কোটি কোটি টাকার আপনারা যোগান দিলেন কোত্থেকে? আল্লাহর ওলি বলেছেন, আমারটা আমি দিয়েছি, আমার কর্মীরটা সে দিয়েছে, নেতারটা সে দিয়েছে, নিজের পকেটের টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে এসেছে, পকেটের টাকা দিয়া দোকানে খেয়েছে, আবার পকেটের টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে ফিরেছে। এটি আমাদের কাজ, কথা ঠিক কিনা? শাইখে মাহমুদুল হাসান যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির হুজুর বর্তমানে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। সাংবাদিক গেছে মাদ্রাসা, হুজুর বাংলাদেশে পঁচাশি হাজার মাদ্রাসা, আপনি চেয়ারম্যান, চলে বলেন এই কওমি মাদ্রাসা কেমনে চলে? শেষ রাত্রির চোখের পানি দিয়ে চলে। আল্লাহু আকবার। এই চরমোনাইয়ের তরিকা, শেষ রাত্রের চোখের পানি আর ঘাম জড়ানো হালাল পকেটের পয়সা দেয়া এই সংগঠন চলে। কথা ঠিক কিনা? এই জন্য অন্য দলওয়ালারা সমাবেশ করলে বিরানির পকেট নিয়ে ঝগড়া হয়, কথা ঠিক কিনা? নেতৃত্ব নিয়ে মারামারি হয়, চেয়ার ছুড়াছুড়ি হয়। এই তরিকার মধ্যে এগুলো কখনো কল্পনাও করা যায় না, কথা ঠিক কিনা? এই জন্য শেখ আপনাদের জন্য দোয়া করবেন। অল্প কিছুক্ষণের ভিতরে হুজুর যেহেতু স্টেজে আসবেন, জিকিরের বয়ান শুরু করা লাগবে। এর আগে আপনাদের কাছে আকুল আবেদন, এই প্রোগ্রামকে সফল করার জন্য সদকায়ে জারিয়া, আল্লাহর তিরিশ পারা কোরআনের জন্য তিরিশ জন আল্লাহর জানবাজ কোরবানির সাথী চাই। একটা করে হাজার টাকা দিবেন। প্রথম একটি হাজার টাকা পিতামাতার জন্য সদকায়ে জারিয়া করবেন। প্রথম একজন আল্লাহর বান্দা দেখতে চাই উনিকে, দয়া করে বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি এক হাজার টাকা দিব। দাঁড়ান, মেহেরবানি করে দাঁড়ান, উঠে পড়েন যে হুজুর ইনশাআল্লাহ আমি আমার মা বাবার জন্য দোয়া আছে, আমি আমার পিতামাতার জন্য দোয়া আছে, আমার দাদা দাদি মুরব্বীদের জন্য দোয়া আছে, এক হাজার টাকা দিব। মেহেরবানি করে আমাদের সাথীরা ওনাদের কাছে যাবে, আমাদের সাথীরা ওনাদের কাছে যাবে, মেহেরবানি করে ওনারা দিয়ে দিবেন। ভাইয়ের নামটা কি বল? মোহাম্মদ হারুন ভাই এক হাজার, নজরুল ইসলাম ভাই এক হাজার। যাদের কাছে আছে নগদ দিয়া দিলে বেশি ভালো হয়, নগদ দিয়া দিলে ভালো হয়। মেহেরবানি করে যাদের কাছে আছে দয়া করে মেহেরবানি করে পৌঁছায় দিলে বেশি ভালো হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হারুন ভাই নগদ দিয়ে দিছে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন। নজরুল ভাই দিয়ে দেবে ইনশাআল্লাহ। দুইজন হয়ে গেল। তিন নম্বর, তিন নম্বর কে দিবেন? দুইজন হয়ে গেছে, তৃতীয় কে আছেন? হাত বাড়ান হুজুর। ইনশাআল্লাহ আল্লাহর ওলির এই প্রোগ্রামে, আল্লাহর ওলির দোয়া নেওয়ার জন্য, আল্লাহর ওলির এই প্রোগ্রামের জন্য একটি হাজার টাকা। তিন নম্বর, আলহামদুলিল্লাহ। কি নাম? সবুজ ভাই, লিল্লাহ তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন। মাশাআল্লাহ। চার নম্বর, চার নম্বর বলেন দেখি ইনশাআল্লাহ সাদকায়ে জারিয়া স্বরূপ আল্লাহর কুতুবের, আল্লাহর কুতুবের এই প্রোগ্রামকে সফল করার জন্য মা বাবার জন্য দোয়া আছে। কত? এনায়েত ভাই এক হাজার, লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। চারজন হয়েছে, পাঁচ নম্বর বলেন, পাঁচ নম্বর বলুন দেখে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে করে আমিন। কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে, জোরে আল্লাহু আকবার। আমার পাগল মনটা রয় না ঘরে, পাগল মনটা রয় না ঘরে, কেমনে কইসে কাহিনী আয় রে সকল মাওলার পাগল কলব কর নোরানি, আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আল্লাহু আকবার। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায় জীবন মরণ হয় পানি। আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। বরিশালের চরমনাইতে জেগেছে হীরার খনি, আয় রে সকল খুদার পাগল কলব কর নোরানি। নারে তাকবীর। মাশাআল্লাহ, পাঁচশো টাকা করে আল্লাহর ওলির প্রোগ্রামকে সফল করার জন্য পাঁচশো করে টাকা কে দিবেন? এক হাজার টাকা করে আল্লাহর পাঁচজন আল্লাহর বান্দা দিছে, পাঁচশো টাকা করে দশজন আল্লাহর বান্দা চাই, পাঁচশো করে দশজন। আশারায় মুবাশশারা দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর নামে দশটা আল্লাহর বান্দা চাই পাঁচশো করে টাকা দিবেন। প্রথম কে দিবেন? হাত বাড়ান। প্রথম একজন আল্লাহর বান্দা বলেন, ওই যে পিছনে আমাদের স্বেচ্ছাসেবকের হাতে তো, ওই স্বেচ্ছাসেবক লও, মাশাআল্লাহ পাঁচশো টাকা, দশটা আল্লাহর বান্দা চাই। দুই নম্বর হাত বাড়ান, মাশাআল্লাহ। আশারায়ে মুবাশশারা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর নামে দশটা আল্লাহর বান্দা চাই, পাঁচশো টাকা করে নগদ দিবেন ইনশাআল্লাহ। একজন পেয়েছি আলহামদুলিল্লাহ, দুইজন পেয়েছি, দুইজন তিনজন হয়েছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। চার নম্বর কে দিবেন? হাত বাড়ান, হাত বাড়ান। জীবনে বহু টাকা কামাই করেছেন, খরচও করবেন ইনশাআল্লাহ। আল্লাহর ওলিদের এই প্রোগ্রামকে সফল করার জন্য পাঁচশোটা টাকা, পাঁচশো টাকা স্টেজে বহু হ্যাঁ ধনাঢ্য ব্যক্তিরা আছেন, সচ্ছল আল্লাহর বান্দারা আছেন, ব্যবসায়ী বন্ধুরা। আরেকজন আল্লাহর বান্দা, চারজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ। পাঁচ নম্বর, পাঁচ নম্বর কে দিবেন বলেন? পাঁচশো টাকা সদকায়ে জারিয়া, এই প্রোগ্রামকে সফল করার জন্য সদকায়ে জারিয়া স্বরূপ পাঁচ নম্বর আল্লাহর কোন বান্দা পাঁচশো টাকা, দয়া করে হাত বাড়ান, মেহেরবানি করে। ওই যা একজন যান। পাঁচ নম্বর আসতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো মাশাআল্লাহ। ছয় নম্বর আসতেছে আলহামদুলিল্লাহ, ছয় জন হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। পাঁচ এসে গেল, ছয় এসে গেছে আলহামদুলিল্লাহ। সাত নম্বর, সাত, সাত নম্বর হাত বাড়ান একজন আল্লাহর বান্দা যে ইনশাআল্লাহ হুজুর কষ্ট অর্জিত ইনকাম থেকে পাঁচশো টাকা মা বাবার নামে সদকা জারিয়া করলাম। ছয়, সাত নম্বর বলুন, সাত, মাশাআল্লাহ সাত এসে গেছে, যেরকম আলহামদুলিল্লাহ। আট নম্বর বলুন, আট, মেহেরবানি করে আট, আরেকজন আল্লাহর বান্দা মাশাআল্লাহ আট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নয় নম্বর বলেন, নয় নম্বর মাশাআল্লাহ, নয়, নয় দশ আর দুইজন লাগবে।
হাফেজ ওমর ফারুক পাঁচশো টাকা দিচ্ছে।
হাফেজ ওমর ফারুক ভাই পাঁচশো, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আল্লাহ মঞ্জুর করো। আরেকজন বলেন দশ, দশ নম্বর কে আছেন? আরেকজন আল্লাহর বান্দা বলেন সদকায়ে জারিয়া পাঁচশো টাকা। শেষ দশ নম্বর একজন আল্লাহর বান্দা হাত বাড়ায় দেন যে হুজুর ইনশাআল্লাহ। ওই যে দশ নম্বর আরেকজন স্বেচ্ছাসেবক যাও, ওই যে ভাই দাঁড়িয়ে আছেন, ওই যে আব্দুল বাসিত ভাই মাশাআল্লাহ, ওনার থেকে পাঁচশো টাকা নিয়ে নেন। আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাই, মদিনা যাত্রী কারা কারা মদিনা যেতে পাগল হাত বাড়ান, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। মদিনা যাওয়ার নিয়তে সদকায়ে জারিয়া স্বরূপ আপনাদের কাছে আমি একশো করে টাকা চাই, একশোটা করে টাকা চাই। নিজেরটা নিজে দিবেন, এখানে এসে দিয়ে যাবেন। ওলামায়ে কেরাম আছে, ওনাদের হাতে সামনে বসো, উঠেন দেখি যে হুজুর আমি একশো টাকা দিলাম, মদিনা যাওয়ার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। উঠেন, দাঁড়ান দেখি, এই রাস্তা করেন, রাস্তা করেন, একটু রাস্তা করে দেন ইনশাআল্লাহ। আল্লাহর ওলির প্রোগ্রামের জন্য একশো টাকা, দেখি কয়জন হয়, একজন, দুইজন, আলহামদুলিল্লাহ।